ও পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা বুঝি নামাজ ছাইরা দাও, তোমরা বুঝি রোজা ছাইরা দাও, তোমরা বুঝি হারাম খাবার নিয়ে ব্যস্ত থাকো, গান বাজনা ডিজে পাটের প্যাকেজ নিয়ে তোমরা ব্যস্ত থাকো। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আল্লাহ তাআলা এমন ইমানি মরম বেঈমানের মতো তোমারে মারব। আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল তোমার কাছ থেকে বড় কষ্ট দিয়া রুহু কবজ করব। আর রুহু কবজ করার পরে তোমার শাস্তি এখনো কমে নাই। যখন তোমার রুহুটা কবজ কইরা ওই ফেরেশতাটা রুহুটা নিয়ে সামনের দিকে যাবে, ফেরেশতার হাতের মধ্যে একটা রুমাল দিয়া ওই ফেরেশতা তার নাকের মধ্যে ভাবে ঢাকনা দিয়া রাখবে। নেওয়া নিতে নিতে সামনের দিকে যখন যাবে, প্রথম আসমানের সামনে যাওয়ার সাথে সাথে অন্যান্য ফেরেশতারা ডাক দিয়া বলবে, এ ফেরেশতা, এই বান্দার রুহু কেন আসমান পর্যন্ত আনলা? এটা দেইখা অন্য ফেরেশতারা থু থু নিক্ষেপ করবে। শুধু থুতু নিক্ষেপ করবে না রে, থুতু নিক্ষেপ করবে না। বলে হুজুর কেন থুতু নিক্ষেপ করবে না? ওই থুতুগুলা যখন নিক্ষেপ করবে, তুমি যদি বেঈমান হও, তুমি যদি বেআমল হও, তুমি যদি খারাপ মানুষ হও, তুমি যদি বেনামাজি হও, তুমি যদি পরের হক মাইরা থাকো, তুমি যদি সুদের টাকা ঘুষের টাকা খায়া থাকো, আল্লাহর কসম মরার পর কবরের শাস্তি বেশি হবে, বড় লাঞ্ছনাদায়ক, বড় বঞ্চনাদায়ক শাস্তি হবে। এবার আপনারা বলেন, এমন বেনামাজি সুদখোর বাংলা সমাজে আছে না নাই? সুদখোর নাই আপনার এলাকা? আছে। আমি চিন্তা করি এত বেশরম এই সুদখোরটি। দেখবেন সুদও খায়, দোকানে বয়া বয়া লম্বা লম্বা কথা এড়ি কয়। কি কথা কন না লেগা, ঠিক না? আবার আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুরটির ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুর আর ঘুষখোর হারামখোরটির ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়। এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব সুদখুর গুলারে দেয়। আল্লাহর কসম, এর শরম নাই, এরা লজ্জা নাই, সুদ খায়া ঘুষ খায়া হারাম খায়া মানুষের কাছে সর্দারি করতে যায়। কথা কয় আছেও সুদখোর? আপনার বেমরানির নমুনায় বোঝা যাইতাছে যে বেশি আছে। আল্লাহ আপনারা বোঝার তৌফিক দান করুন। আরো জোরে কোন আমিন, আরো মোহাব্বতে কোন আমিন। এ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগে শুনবেন রে আমার বাবাজিরা বন্ধুরা। এবার আল্লাহ তাআলার ওই বান্দার রুহু যখন নিয়ে যাবে, ফেরেশতারা কি দিব? থু। কি দিব? তাহলে হারাম খাওন যাইব, সুদ খাওন যাইব, পরের হক মেরা খাওন যাইব, মিছা কথা কইয়া ব্যবসা করা যাইব, মানুষের ওজনে কম দেওয়ান যাইব, বাইবাতিদার জমি দখল করা যাইব, পরের হক খাওয়া যাইব, কথা কয় না যাইব। ও বাবা, এই জায়গার মধ্যে শাস্তিটা শেষ হয় নাই। যখন বান্দাটারে শাস্তি দিতে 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 ওই বান্দারে নিয়ে যখন আসমানের সামনে যাবে, আসমানের দরজাগুলা বন্ধ থাকবে, ডাইনে যাইতে পারবে না, বামে যাইতে পারবে না, সামনে যাইতে পারবে না। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, এই বান্দার রুহুটা আমরা কোথায় রাখবো? বলে বান্দার ঠিকানা হলো, বান্দা তো জাহান্নামী, বান্দা গুনাহ করেছে, ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, এটা তো বেঈমান বান্দার শাস্তি। বলে আল্লাহ, এই বেঈমান বান্দারে কি কবরে সওয়াল জবাব করবে না? মনে রাখবা, তুমি জানো হারাম খাও, তুমি জানো সুদ খাও, জানো গোশ খাও, জানো পরের হক মাইরা মাইরা খাও, তুমি প্রশ্ন চিন্তা করতেছ কবরে গেলে তোমারে তিনটা প্রশ্ন করবে। জি না, সবাই লেগে কবরে তিনটা প্রশ্ন না। যদি তুমি জানার সত্ত্বেও গুনাহ কইরা থাকো, ওই কবরে গেলে ডাইরেক্ট ফিডা শুরু হবে। বলে হুজুর কেমনে গো কেমনে? বলে একদিন দুই দিন না, কমসে কম 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো। ও নবী গো, 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো, বান্দা কি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? বলে শুধু পারবে না রে, পারবে না। বান্দারে যখন জাহান্নামের আগুনের মধ্যে 1000 বছর জ্বালাইবো, আগুনটার রং থাকবে লাল, 1000 বছর জ্বালায়া আগুনের রং বানায় দিব ধোঁয়াযুক্ত সাদা আগুন, আরো 1000 বছর জ্বালায়া আগুনের রংটা কালো ধোঁয়াযুক্ত আগুন বানায় দিব। ওই আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে, বান্দারে কোনো কথা বলতে দিবে না। 3000 বছর জ্বলার পরে বান্দারে কথা বলার সুযোগ দিবে, তাকাসুররা নামক জায়গার মধ্যে নিয়ে দাঁড় করাবে। মাকামে তাকাসুর নামক জায়গাতে যখন বান্দারে দাঁড় করাইব, এবার বান্দারে বলবে 3000 বছর তো কম জ্বলো নাই, এবার কি বলবা তুমি বলতে পারো। বান্দা তখন, আপনি মনে করেন চুরি করলাম আমি, আমার যদি 3000 বছর পরে 3 ঘন্টা পরে 3 মিনিট যদি জিংলা চিবা দিয়া বাইরে আয়, আমি যদি জিগাই যে তুমি চুরি করছো নি, আমি স্বীকার দিতাম না, কথা কয় না। আমি কইতাম না যে আব্বাকে আমার মাফ করে দেন, কইতাম না, কারণ জিংলার বাড়ি ইস বালা মতনই লাগে, কথা কন না কেরে, ঠিক না? ওই যে মাদ্রাসায় আমার মনে আছে কয়েকবার আমার এক উস্তাদের হাতে খাইছি, এরপর থেকে আমার ফিডার বাড়ি পড়ছে না। আর আমি যে বাড়ি খাইছি, আমি এটা আমার অন্যায়ের কারণে খাইছি না, হুজুর মহাব্বত করে মায়া করে মাঝে মাঝে বাড়ি দিত, মাঝে মাঝে মন চায় হুজুরের সামনে দিতাম, কিন্তু হুজুরে আমার দেখলে মোটামুটি এখন একটু দূরে দূরে থাকে। কি লেগে জানে? হুজুর চিন্তা করে আমারই ছাত্র দেহ প্রাইভেট কার দিয়া মাহফিলে যাইতাছে, দোয়া করে আমার লেগে। আপনারা দোয়া করতেন না আমার লেগে? আপনারা দোয়া করতেন না আমার লেগে? দোয়া করবেন, আমার হুজুর আমার লেগে দোয়া করে, আপনি দোয়াটা কইরেন। আর ওস্তাদরা মারলে ধমক দিয়েন না ওস্তাদের। আর এখনকার যুগে মক্তবে যদি একটা বাড়ি দেয়, পুরো 14 গোষ্ঠী যা হুজুরে মারবার লেগা, কয় হুজুর তার কি বাপ, কন্যা কি লেগা? যেদিন থেকে ওস্তাদের কাছে কইছে হুজুর মারন যাইতো না, এদিন থেকে পড়ালেখা শেষ।
ঠিক না? আমি আমার নবীজির রওজা মুবারক জিয়ারত করে আসছি। আব্বাজি, যেই মোল্লারা আমার নবীজির কাছে চাওয়া, নবীজির দিকে ফিরা চাওয়াকে বেদাত ফতুয়াও দেয়, আমি ওই মৌলভী সাহেবরারও দেখছি নবীর রওজার দিকে ফিরা ফিরা কান্দে। আমার উদ্দেশ্য কারোর বিরোধিতা নয়, কারোর বিপক্ষে বলা নয়। আব্বাজি, আমার ভুল থাকলে আপনি আমার ভুল ধরাইয়া দিবেন, কারণ মানুষ মাত্র ভুল হইতেই পারে। আপনি আমায় 10টা ভুল করব, 10টা ভুল ধরাইয়া দেন, কারণ ভুল যেই ব্যক্তি ধরাইয়া দেয় সে আমার শত্রু না, সে আমার বন্ধু। কারণ একটা ভুল ধরাইয়া দেওয়ার কারণে এই ভুলটা আমার দ্বিতীয়বার আর হবে না। কথা কয় না, ঠিক না বে ঠিক? ভাই ওই আমার, আমি আমার নবীজির রওজা মোবারকের সামনে যখন যাব, এখনো প্রবেশ করি নাই, আমি রাত্রবেলা যায় নামছি। আমি হোটেলে যাই আমার ব্যাগগুলা রাইখা 1 ঘন্টা ঘুমানোর পরে ফজরের আজান হইতেছে। আমি বাহির হইয়া যাইতে যাইতে মদিনা শরীফের জামাত দাঁড়ায় গেছে মসজিদে নববীর একবারে বাহিরে। আমি আল্লাহু আকবার কইয়া নামাজের নিয়তরা করলাম। আমি 2 রাকাত ফরজ নামাজ পড়ার পর আমি লক্ষ্য করে দেখলাম নামাজের পরবর্তী সময়ে জানাজার নামাজের জন্য দাঁড়ায় গেছে। ওই জানাজার নামাজ পড়া আমি দেখলাম মসজিদে নববীর সামনে দিয়া দক্ষিণ দিক বরাবর অনেক মানুষ দলে দলে বাহির হইয়া একদিকে একটা ব্যারিকেড পার হয়ে একটা ওয়াশরুম পার হইয়া তারা কোন দিকে জানি ঢুকে। আমি তো তখনও মদিনা শরীফের কোনো জায়গা চিনি না, প্রথম ওয়াক্ত নামাজ পড়ি। আমি তাকে দেখলাম মানুষগুলা এটা ঘুইরা ঘুইরা বাবু সালাম একটা দরজা আছে, এই দরজা দিয়া আমার নবীর রওজা মুবারকের দিকে যায়। আমি তাকে দেখছি রে, বহু মানুষ যখন নবীজির রওজা মুবারকের সামনে দিয়া যায়, এখনো রওজা মুবারকে ঢুকে নাই, নবীর রওজার সবুজ গম্বুজটা দেইখা দেইখা চোখের পানি পালায়। আমি তখনই চিন্তা করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পাগলরা, আপনার প্রেমিকরা আপনার রওজার সামনে আসলে চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের পানি ধরে রাখতে পারে না। আমি এইটা দেখার পর যখন দেখলাম তারা বাবু সালাম দিয়া ঢুকে, দেখলাম কেউ কারোর সঙ্গে কথা বলে, একজন আরেকজনের সঙ্গে কথোপকথন করে, কিন্তু আমি সামনে যাইতে যাইতে যখন আমার নবীজির সোনালী রওজা মুবারকটা দেখলাম, দেখার সাথে সাথে আমার শরীরের পশমগুলা দাঁড়ায় গেছে। সামনের দিকে হাইটা যখন নবীর রওজাতে সালাম দিয়া বের হইয়া যাইতেছি, আমার সাথে আমার একজন ভাই ছিল যার নাম জাকারিয়া, কিশোরগঞ্জের করিমগঞ্জে বাড়ি। আমি তাকে দেখলাম তার চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে। আমি জিগাইলাম, ভাই আপনার চোখগুলা দিয়া কেন বায়া বায়া পানি পড়ে? এ আমার দিকে ফিরা কয়, হুজুর আপনার চোখেও তো পানি দেখা যায়। আমার বুঝতে দেরি হইছে না রে, নবীর রওজার সামনে গেলে চোখের পানি তোমার নিজে নিজে চলে আসবে। আমি আমার নবীজির রওজা মুবারকের মধ্যে একটানা 7 দিন পর্যন্ত আমার 5 ওয়াক্ত নামাজের পরে আমি আমার নবীজিরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিছি। যেই দিন 7 দিনের দিন আমি আমার নবীর রওজার সামনে থেকে চলে আসব, আমার মাথার লম্বা চুলগুলা নিয়ে নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কইছি, ইয়া রাসূলুল্লাহ, এই লম্বা বাবরি চুল রাখার কারণে কত মানুষ আমার ভণ্ড কয়, ভান্ডারি কইয়া চেতায়। নবী গো, আমি জানি লাহু শারুন ইয়াদরিবু মান কাবাইহি, আপনি নবীর চুল মুবারক আপনার ঘাড় মুবারকে পড়তো। মায়ার নবী গো, লোকে আমার মন্দ বলে আমার কষ্ট লাগে না, লোকে আমার খারাপ বলে ভণ্ড বলে আমার কষ্ট লাগে না, কারণ আমি জানি আপনি নবীর সুন্নতরে যেই ব্যক্তি অ্যাঙ্কার করে সে কুফরি করে, কাফের হইয়া যায়। এটা আপনি নবীর সুন্নত, এটার কারণে আমার ভণ্ড কয়, বেদাতি কয়, আমার ওই বাইরা তো কাফেরে রূপান্তরিত হইয়া যায়। নবী গো, হজ করার পরে চুলগুলা কাইটা ফেলবো, বহু মানুষ মক্কায় যে চলে আসে। আমি আমার মুআল্লিম রে কইছি, আমার আগে মক্কায় নিস না, আমার আগে মদিনার টিকিটটা লাগাইয়া দে রে, আমি মদিনায় যে আমার লম্বা চুলগুলো আমার নবীরে দেখাইতাম। আমি আমার নবীজির রওজার সামনে থেকে আসার সময় আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় আমি তিনটা কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় শখ ছিল গো, আপনি নবীর রওজা আমি জীবনে একবার হইলেও দেখব। নবী গো, আমার এই শখটা এখন পূরণ হয়ে গেছে। ও মায়ার নবী, ও দয়ার নবী গো, এখন আমার মনে আরেকটা শখ জন্মাইছে, আপনি নবীর রওজা মুবারক দেখতে নিয়ে এত সুন্দর, না জানি আপনি নবীরে দেখতে কত সুন্দর। নবী গো, আমার মরণের আগে আর কোনোদিন আপনার রওজায় আসতে পারবো কিনা আমি জানি না, আমারে আপনি একবার মরার আগে আপনার চেহারা মুবারক আমারে দেখাইয়া দিয়েন। আমি বলছি, আর রাসূলুল্লাহ, বাংলাদেশের ওয়াজ মাহফিলে যাইয়া কত হাজার হাজার মানুষ মা বোনেরা আমার ওয়াজ মাহফিল শোনে, তারা লই আপনি নবীর দুরূদ পড়ে আপনি নবীর সালাম দেই, এরাও তো মক্কা মদিনা আসতে চায়, আপনি এদেরকে একবার হলেও মরার আগে মক্কা মদিনা আইনেন। ও আমার গুনিয়াউকের বাবারা, ও নাসিরনগরের বাবারা, একটু জানো, একটু শোনো, নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিতে পারলে কত বরকত হয়। তুমি তোমার গুনিয়াউকের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব হবে, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব হবে। তোমার গুনিয়াউকের নাসিরনগরের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব হবে, মসজিদে হারাম মক্কাতুল মুকাররমার মধ্যে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তে সওয়াব হবে। তোমার দি টাকার অভাব নাই, ব্যাংকে টাকা রাইখা দাও, 2-3 লাখ টাকা এক হইলে তুমি খেতে দিয়া বন্ধ দিয়া জায়গা রাইখা দাও। আরে তোমার সন্তানকে জায়গা জমি দিয়া যাইবা, দামি বাড়ি বানিয়ে বানাইয়া দিয়া যাইবা, সম্পদ দিয়া যাইবা। তোমার সন্তান মরার পরে তোমার কবরে তোমার সম্পদ দিবে না, কিন্তু যদি তুমি একবার মক্কা মদিনা যাইয়া তোমার জীবনটারে সাজাইয়া গোছাইয়া আসতে পারো, আমার নবীরে সালাম দিতে পারো, আমার একটা বিশ্বাস অন্তরে, ওই নবী তোমার জন্য সুপারিশ করবে। আমি শুধু সেই জায়গায় দোয়া করছি না রে, আমি যখন আল্লাহর কাবা ঘরের সামনে গেছি, রুকনি আমিনীর বরাবর দাঁড়ায় আমি আল্লাহর কাবা ঘরের চাদরটার গিলাফটার মধ্যে দইরা দইরা দোয়া করছি, আল্লাহ যারা এখনো পর্যন্ত মক্কা মদিনা আসতে পারে নাই, এদেরকে আপনি মরণের আগে একবার মক্কা মদিনা আনেন। আপনারা বলেন যেই মক্কা মদিনায় গেলে তো শান্তি পাওয়া যায়, তো মোহাব্বতে তো বরকত পাওয়া যায়, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই মোহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আমি আপনাদেরকে আল্লাহ তাআলা স্মরণের মাধ্যমে 10টা নিয়ামতের কথা বলেছিলাম আমার খুতবার শুরুতে। ওই 10টা নিয়ামতের মধ্যে 5 নাম্বার বলতেছিলাম আল্লাহ তাআলার নিয়ামত ইমানের সাথে মরণ পাবে। কিন্তু যেই মানুষগুলা মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দিবে, এইটা তো ইমানের সাথে মরণ না। বলে হুজুর কেন কেন গো? আরে কোন বেঈমান বান্দা, বেআমল বান্দা যখন মারা যাবে, আজরাইল যখন তার সামনে আসবে গো, ওই আজরাইল তার সামনে আসার আগে আমার আল্লাহ তাআলা তার সামনে আরো দুইটা ফেরেশতা পাঠাইয়া দিব। ওই দুইটা ফেরেশতার চোখের রংগুলা হবে নীল রং বর্ণের। ওই নীল বর্ণের চোখগুলা লইয়া যখন বান্দার সামনে দাঁড়াইব, ওই বান্দা ওই আযাবের ফেরেশতাদেরকে দেইখা বান্দাটা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হাইরে, বিছানার মধ্যে যখন প্রস্রাব পায়খানা করে দিবে, এবার ওই বান্দার কাছ থেকে দুইটা ফেরেশতা চলে যাবে। দুই ফেরেশতা যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে আগমন করবে। ওই আজরাইল ফেরেশতা তার সামনে যখন আসবে গো, ওই আজরাইল ফেরেশতা আসার সাথে সাথে বান্দা তার জবান দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে। এ আজরাইল, আমি এখনো পর্যন্ত মরণের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমি মরণের সামান রেডি করতে পারি নাই। ও আজরাইল, একটু সময় দাও, একটু সময় দাও বইলা আজরাইলের কাছে বান্দা সময় চাওয়ার চেষ্টা করবে। ওই বান্দা যখন আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দার জিহ্বাটা তার দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে, তখন কথা বলতে পারবে না। এবার বান্দাটা তার চোখের ইশারা দিয়া আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু আজরাইলের চেহারা এত বিকট, এত ভয়ঙ্কর চেহারা, ওই চেহারা দেইখা বান্দার চোখগুলা উল্টে যাবে। যখন চোখগুলা উল্টে যাবে রে বাবারা, এবার ওই বান্দাটা যখন আজরাইলের দিকে আর তাকাইতে পারবে না, আজরাইল বান্দার রুহুটা কবজ করার জন্য তার বুকের মধ্যে হাতটা দেওয়ার সাথে সাথে ওই বান্দার গাড়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাতের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। ওই বান্দার রগগুলা ছিঁড়ে যাওয়ার পর বান্দার রক্ত চলাচল করতে পারবে না, বান্দার নাকে দিয়া রক্ত বের হবে, বান্দার মুখে দিয়া রক্ত বের হবে। এমন কষ্ট ইদ্রিস পয়গাম্বর বলে, একটা জীবিত ছাগলের শরীর থেকে চামড়াটা টাইনা টাইনা চিরা ফেললে ওই বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বান্দা, বেআমল বান্দার রুহ কবজ করার সময় ওই বেঈমান বান্দাটার এত কষ্ট হয়। ও আমার নাসিরনগরের গুনিয়াউকের মুরব্বী বাবারা, ও যুবক নজওয়ান বন্ধুরা, ও পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা বুঝি নামাজ ছাইরা দাও, তোমরা বুঝি রোজা ছাইরা দাও, তোমরা বুঝি হারাম খাবার নিয়ে ব্যস্ত থাকো, গান বাজনা ডিজে পাটের প্যাকেজ নিয়ে তোমরা ব্যস্ত থাকো। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আল্লাহ তাআলা এমন ইমানি মরম বেঈমানের মতো তোমারে মারব, আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল তোমার কাছ থেকে বড় কষ্ট দিয়া রুহু কবজ করব। আর রুহু কবজ করার পরে তোমার শাস্তি এখনো কমে নাই। যখন তোমার রুহুটা কবজ কইরা ওই ফেরেশতাটা রুহুটা নিয়ে সামনের দিকে যাবে, ফেরেশতার হাতের মধ্যে একটা রুমাল দিয়া ওই ফেরেশতা তার নাকের মধ্যে ভাবে ঢাকনা দিয়া রাখবে। নেওয়া নিতে নিতে সামনের দিকে যখন যাবে, প্রথম আসমানের সামনে যাওয়ার সাথে সাথে অন্যান্য ফেরেশতারা ডাক দিয়া বলবে, এ ফেরেশতা, এই বান্দার রুহু কেন আসমান পর্যন্ত আনলা? এটা দেইখা অন্য ফেরেশতারা থু থু নিক্ষেপ করবে। শুধু থুতু নিক্ষেপ করবে না রে, থুতু নিক্ষেপ করবে না। বলে হুজুর কেন থুতু নিক্ষেপ করবে না? ওই থুতুগুলা যখন নিক্ষেপ করবে, তুমি যদি বেঈমান হও, তুমি যদি বেআমল হও, তুমি যদি খারাপ মানুষ হও, তুমি যদি বেনামাজি হও, তুমি যদি পরের হক মাইরা থাকো, তুমি যদি সুদের টাকা ঘুষের টাকা খায়া থাকো, আল্লাহর কসম মরার পর কবরের শাস্তি বেশি হবে, বড় লাঞ্ছনাদায়ক, বড় বঞ্চনাদায়ক শাস্তি হবে। এবার আপনারা বলেন, এমন বেনামাজি সুদখোর বাংলা সমাজে আছে না নাই? সুদখোর নাই আপনার এলাকা আছে? আমি চিন্তা করি এত বেশরম এই সুদখোরটি। দেখবেন সুদও খায়, দোকানে বয়া বয়া লম্বা লম্বা কথা এডি কয়। কি কথা কন না লেগা, ঠিক না? আবার আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুরটির ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুর আর ঘুষখোর হারামখোরটির ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়। এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব সুদখুর গুলারে দেয়। আল্লাহর কসম, এর শরম নাই, এরা লজ্জা নাই, সুদ খায়া ঘুষ খায়া হারাম খায়া মানুষের কাছে সর্দারি করতে যায়। কথা কয় আছেও সুদখোর? আপনার বেমরানির নমুনায় বোঝা যাইতাছে যে বেশি আছে।
আল্লাহ আমরারে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে কোন আমিন, আরো মোহাব্বতে কোন আমিন। এ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগে শুনবেন রে আমার বাবাজিরা বন্ধুরা। এবার আল্লাহ তাআলার ওই বান্দার রুহু যখন নিয়ে যাবে, ফেরেশতারা কি দিব? থু, কি দিব? তাহলে হারাম খাওন যাইব, সুদ খাওন যাইব, পরের হক মেরা খাওন যাইব, মিছা কথা কইয়া ব্যবসা করা যাইব, মানুষের ওজনে কম দেওয়ান যাইব, বাইবাতিদার জমি দখল করা যাইব, পরের হক খাওয়া যাইব, কথা কয় না যাইব। ও বাবা, এই জায়গার মধ্যে শাস্তিটা শেষ হয় নাই। যখন বান্দাটারে শাস্তি দিতে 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 ওই বান্দারে নিয়ে যখন আসমানের সামনে যাবে, আসমানের দরজাগুলা বন্ধ থাকবে, ডাইনে যাইতে পারবে না, বামে যাইতে পারবে না, সামনে যাইতে পারবে না। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, এই বান্দার রুহুটা আমরা কোথায় রাখবো? বলে বান্দার ঠিকানা হলো, বান্দা তো জাহান্নামী, বান্দা গুনাহ করেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, এটা তো বেঈমান বান্দার শাস্তি। বলে আল্লাহ, এই বেঈমান বান্দারে কি কবরে সওয়াল জবাব করবে না? মনে রাখবা, তুমি জানো হারাম খাও, তুমি জানো সুদ খাও, জানো গোশ খাও, জানো পরের হক মাইরা মাইরা খাও, তুমি প্রশ্ন চিন্তা করতেছ কবরে গেলে তোমারে তিনটা প্রশ্ন করবে। জি না, সবাই লেগে কবরে তিনটা প্রশ্ন না। যদি তুমি জানার সত্ত্বেও গুনাহ কইরা থাকো, ওই কবরে গেলে ডাইরেক্ট ফিডা শুরু হবে। বলে হুজুর কেমনে গো কেমনে? বলে একদিন দুই দিন না, কমসে কম 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। ও নবী গো, 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইব, বান্দা কি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? বলে শুধু পারবে না রে, পারবে না। বান্দারে যখন জাহান্নামের আগুনের মধ্যে 1000 বছর জ্বালাইব, আগুনটার রং থাকবে লাল, 1000 বছর জ্বালায়া আগুনের রং বানায় দিব ধোঁয়াযুক্ত সাদা আগুন, আরো 1000 বছর জ্বালায়া আগুনের রংটা কালো ধোঁয়াযুক্ত আগুন বানায় দিব। ওই আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে, বান্দারে কোনো কথা বলতে দিবে না। 3000 বছর জ্বলার পরে বান্দারে কথা বলার সুযোগ দিবে, তাকাসুররা নামক জায়গার মধ্যে নিয়ে দাঁড় করাবে। মাকামে তাকাসুর নামক জায়গাতে যখন বান্দারে দাঁড় করাইব, এবার বান্দারে বলবে 3000 বছর তো কম জ্বলো নাই, এবার কি বলবা তুমি বলতে পারো। বান্দা তখন, আপনি মনে করেন চুরি করলাম আমি, আমার যদি 3000 বছর পরে 3 ঘন্টা পরে 3 মিনিট যদি জিংলা চিবা দিয়া বাইরে আয়, আমি যদি জিগাই যে তুমি চুরি করছো নি, আমি স্বীকার যাইতাম না। কথা কয় না।
আমি কইতাম না যে আব্বা গো আমার মাফ করে দেন, কইতাম না, কারণ জিংলার বাড়ি ইস বালা মতনই লাগে, কথা কন না কেরে, ঠিক না? ওই যে মাদ্রাসায় আমার মনে আছে কয়েকবার আমার এক উস্তাদের হাতে খাইছি, এরপর থেকে আমার ফিডার বাড়ি পড়ছে না। আর আমি যে বাড়ি খাইছি, আমি এটা আমার অন্যায়ের কারণে খাইছি না, হুজুর মহাব্বত করে মায়া করে মাঝে মাঝে বাড়ি দিত, মাঝে মাঝে মন চায় হুজুরের সামনে দিতাম, কিন্তু হুজুরে আমার দেখলে মোটামুটি এখন একটু দূরে দূরে থাকে। কি লেগে জানে? হুজুর চিন্তা করে আমারই ছাত্র দেহ প্রাইভেট কার দিয়া মাহফিলে যাইতাছে, দোয়া করে আমার লেগে। আপনারা দোয়া করতেন না আমার লেগে? আপনারা দোয়া করতেন না আমার লেগে? দোয়া করবেন, আমার হুজুর আমার লেগে দোয়া করে, আপনি দোয়াটা কইরেন। আর ওস্তাদরা মারলে ধমক দিয়েন না ওস্তাদের। আর এখনকার যুগে মক্তবে যদি একটা বাড়ি দেয় পুরো 14 গোষ্ঠী যা হুজুরে মারবার লেগা, কয় হুজুর তার কি বাপ, কন্যা কি লেগা? যেদিন থেকে ওস্তাদের কাছে কইছে হুজুর মারন যাইতো না, এদিন থেকে পড়ালেখা শেষ, ঠিক না? পড়ালেখা ওই দিন থেকে শেষ হয়েছে। আর দেন এসব ফলাইন ধ্বংস হয়েছে। আমার মনে আছে আমার চাচা আমার যখন দিয়া এই মক্তবে হুজুরের কাছে কইছিল, হুজুর গোস্তটি আমনের আন্টিটি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকরিয়া, আমার এলেম কালাম নাই, আমি মানুষের দোয়ার বরকতে ওয়াজ করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনারা শুধু দোয়া করবেন। আমার জীবনে বড় শখ অনেকগুলা মাদ্রাসা করতাম, করতেন না আপনারা দোয়া? যেগুলো আছে এগুলাতে আলহামদুলিল্লাহ আপনাদের ব্রাহ্মণবাড়িয়া, সরাইলের, এই যে সুহিলপুর, ইন্ডিয়া হবিগঞ্জ, ইন্ডিয়া আখাউড়ার বহুত পোলাপান আছে আমার মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুকরিয়া আদায় করি। তো যে কথাটা বলতেছিলাম, বাড়িটা কি এর বাড়ি? আপনি কইতাছে দি জিংলার বাড়ি, 3 মিনিট বাইরে এলেই তো সুর শিকার করে নাকি? আচ্ছা, বান্দারে 3000 বছর জ্বালানোর পরে ওই বান্দা বলবে, বান্দা কি বলবা, বলার সুযোগ দিছে। বান্দা তখন তিনবার বলবে পানি পানি পানি। কিরে তুই দি মাপ চাস না, তুই দি পানি চাস। ওই বান্দা ডাক দিয়া বলবে, রে পানি চাইবো না কেমনে, আমি 3000 বছর পুড়তে পুড়তে আমার শরীরটা আঙ্গারা হয়ে গেছে। হুজুর 1 মিনিট আগুনের মধ্যে জ্বললে তো শরীর শেষ হয়ে যায়, তো 3000 বছর কেমনে জ্বলে? ও বন্ধু গো, ও নবীর উম্মতের দলেরা, ওই বান্দারে একবার আগুনে জ্বালাইবো, আবার শরীর বানাইবো, আবার আগুনে জ্বালাইবো, আবার শরীর বানাইবো, আবার আগুনে পুরাইবো। হুজুর একবার শাস্তি দিলেও তো চলে। কয় না রে না, বান্দা তো একবার গুনাহ করে নাই, বারবার বারবার গুনাহ করছে। মনে রাখবেন, একবার গুনাহ করছেন মাফ করব আল্লাহ, কিন্তু আপনি এটা গুনার কাম জানার পর আবার এই গুনার কামটা করতেছেন, এটা আর ছোট গুনাহ থাকে না, এটা কবিরা গুনাহ হয়ে যায়। এই গুনাহকে বারবার জানার শর্তে করার কারণে আপনার আমল নামা বরবাদ হয়ে যায়, আপনি মুশরিক কাফেরে রূপান্তরিত হয়ে যান। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার বান্দারে যখন প্রশ্ন করবে, বান্দা চাইবে পানি দাও পানি। আমরা দুনিয়াতে এক কাঁচের গ্লাসে পানি খাই, স্টিলের গ্লাসে পানি খাই, আমরা কত সুন্দর মেলামাইনের গ্লাসে পানি খাই, আমরা কত সুন্দর প্লাস্টিকের গ্লাসে পানি খাই, কিন্তু জাহান্নামীদেরকে এমন কাঁচের গ্লাসে করে পানি দিবে না। ও মায়ার নবী, কেমনে?